Hello everyone, welcome back to my channel. আমি আবারও আর একটা শপিংয়ের ব্লগ নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা শপিং মলে পৌঁছে গেছি। শপিং মলে এসেই আগেই আমি সৌরভের জন্য যে আগেরবার এসেছিলাম, তো তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আমরা মানে পয়লা বৈশাখের কেনাকাটা এই শপিং মলটাই এসেছিলাম। তো আমার তখন একটা সৌরভের জন্য একটা টি শার্ট পছন্দ হয়েছিল, মানে তখন আমি ওকে নেওয়ার জন্য খুব জোর করছিলাম, ও একদমই নিতে চাইছিল না। তো আমি ভাবলাম যে থাক, পরে আমি যদি যখন আসবো তখন আমি ওর জন্য এই টি শার্টটা নিয়ে যাব। তো এইবার এসে আমি ওই টি শার্টটাই খুঁজছিলাম, কিন্তু টি শার্টটা মানে কি বলবো পাচ্ছিলাম না। যাই হোক, তারপরে আমরা ওপরের দিকটায় চলে আসলাম। আর মাম্মাকে দেখো, মাম্মা একটা প্যান্ট হাতে নিয়ে বলছে যে এটার দাম নাকি একশো টাকা। তাই ওর কথা শুনে খুব হাসি পাচ্ছিল। আর এইদিকে বেবিদের কালেকশানগুলো দেখো, এত সুন্দর সুন্দর, মানে আগেরবার পয়লা বৈশাখের কেনাকাটা করতে যখন এসেছিলাম তখনকার থেকে এখনকার কালেকশানগুলো বেশি সুন্দর ছিল। আর এইদিকে মাম্মাকে দেখো, মাম্মা তার মানে মাম্মা মানে ওর বয়সী সব বন্ধুদের সাথে দেখা হয়ে যাওয়ায় মানে সে এত খুশি, একবার এই দিক একবার ওই দিক দৌড়োদৌড়ি করছে। আর ওর পেছন পেছন দৌড়োদৌড়ি করতেই আমার মানে সময়টা চলে যাচ্ছিলো। তারপর আমরা বেবিদের কালেকশানগুলো ঘুরে ঘুরে দেখতে থাকায় ততক্ষণে সৌরভও চলে এসেছিলো। সৌরভ শপিং মলে চলে আসায় আমি একটু অবাক হয়ে গেছিলাম। অবাক হয়ে যাওয়ার কারণটা হলো, আমি আজকে ওর জন্য যে ড্রেসটা কিনছিলাম সেটা ওকে সারপ্রাইজ দেবো করে ভেবেছিলাম। তো যাই হোক, সারপ্রাইজ তো আর দেওয়া হলো না। তাই ভাবলাম যে ও যখন চলেই এসছে তাহলে ও নিজেই একটা পছন্দ করে ড্রেস কিনুক। আর আজকে শপিং মলে এসে কেনার তো তেমন কিছু ছিল না, তাও মাম্মার জন্য কিছু গেঞ্জি নিলাম। আর এইদিকে মাম্মাকে দেখো, মাম্মা তার মানে বন্ধুদেরকে পেয়ে ওর তো অনেক খেলা শেষই হচ্ছিল না, তাই আমরাও আর নিচে যেতে পারছিলাম না। মানে ওকে এরকমভাবে খেলতে দেখে মানে আমাদেরও খুব ভালো লাগছিলো। মাম্মা আজকে শপিং মলে এসে মানে ও ওর মতো কজন বন্ধুকে পেয়ে এত খুশি হয়ে গেছিলো যে ওদের সাথে খেলতে চাইছিলো। বাড়ি যাওয়ার সময় মানে ও বারবার বলছিল যে আমি আবার শপিং মলে যাব। আমরা সবাই মিলে নিচে চলে আসার পর তারপর আমি সৌরভকে বললাম যে এইখানে যেই শার্টগুলো রয়েছে এই শার্টগুলোর মধ্যে তোমার যেই টি শার্টটা সবথেকে বেশি ভালো লাগে তুমি সেই টি শার্টটাই নাও। ও তো প্রথমে একদমই নিতে চাইছিল না। তারপর আমি বললাম যে এটা নাও, এটা আমি তোমাকে দিচ্ছি। তো অনেক বলার পর ও পছন্দ করছিল। আর এই যে দেখো শার্টগুলো, শার্টগুলো তো আমার খুব পছন্দ হয়েছিল। তো সব দেখছিল ঘুরে ঘুরে। তো আমি বলছিলাম যে দেখো এই দুটো শার্টের মধ্যে তুমি যে কোনো একটা শার্ট নিতে পারো, এই দুটো শার্ট বেশি সবথেকে বেশি ভালো লাগছে। আমি প্রথম দিকে এসে যেই শার্টটা পছন্দ করেছিলাম সেই শার্টটাই ও নিয়েছে। মানে আমার পছন্দ হয়েছিল এই দেখো এই শার্টটা, আর যে ইয়েলো কালারের চেক শার্টটা আছে তো ওই শার্টটা ও ইয়েলো কালারের চেক শার্টটাই নিয়েছে। আর তোমাদের এই শার্টগুলোর মধ্যে সবথেকে বেশি কোন শার্টটা বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি হঠাৎ কেন ওকে টি শার্ট গিফট করছি তোমরা নেক্সট ব্লগে অবশ্যই জানতে পারবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো সবাইকে টাটা।